এটা ফিক্স প্রাইস আঠারো কুড়ি হাজার ফিক্স প্রাইস।
করতে পারেন যে কোনো মুহূর্তে।
এটা
হাসান ভাই কিন্তু মাল একদম অফার রেটে মাল সেল করছে, আমরা দেখতে পাচ্ছি এক লক্ষ বারো হাজার টাকা ভাই ষাড় গরু।
এটা একশো বারো, একশো বারো, এক লাখ দশ ফিক্স প্রাইস, এক লাখ পঁচিশ, পরেরটা ফিক্স প্রাইস বাইশ, ফিক্স প্রাইস পঁচিশ, ফিক্স প্রাইস দুইশো পঁয়ষট্টি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি কুষ্টিয়া বালিয়াপাড়া পশুহাটে। আমরা এখন অবস্থান করছি কসাইহাটা। এখানে কিছু মাঝারি সাইজের ষাঁড় কুরবানি উপলক্ষে এই লাটটা করা হয়েছে। এখানে আমরা অবশ্যই এই মালিকের সঙ্গে কথা বলে দেখব বর্তমান বাজার অনুসারে কেমন দাম চাচ্ছে ভাই।
কি হয়েছে? সামনে সবাই মালিক।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনার নাম ভাই?
আমার নাম হাসান শাহ ভাই, হাসান শাহ।
হাসান, হাসান শাহ, মাশাআল্লাহ। কয়টা মাল আজকে হাটে আনছেন আপনি? আজকে বারো পিস মাল আনছেন।
আজকে বারোটা
আমাদেরকে একটু রেট জানাবেন, কুরবানি উপলক্ষে কেমন রেটে মাল সেল করবে চাচ্ছেন আপনি নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটু অফার রেটে মাল বলবেন আর কি। আসেন একটু টার্গেটটা লিগাল দেবেন, কত মন ওজনের মাংস, একদম অফার রেটে মাল।
মানে ফিস প্রাইস বিলে দেবো একবারে ভাই, একবারে ফিস প্রাইস।
এইখান থেকে শুরু করবো ভাই ইনশাল্লাহ, এই সাদা থেকে শুরু করেন।
হ্যাঁ এটা এটা ফিস প্রাইস আঠারো, আঠারো,
জি ভাই, এক লক্ষ এক লক্ষ আঠারো যাচ্ছে নাকি ভাই এটা?
দুই দাঁত,
মাশাল্লাহ। এটা গোশ কেমন হতে পারে ফেয়ার টার্গেট বলেন একদম।
গোশ চার মন।
চার মন, মাশাল্লাহ। এক লক্ষ আঠারো কেমন হলে সেল হবে ভাই এটা?
না ক্যামেরার সামনে কথা কবেন না, খদ্দের আসতে দিতে।
কেমন হলে সেল হবে এটা? একদম কেমন হলে সেল হবে, কেমন হলে সেল হবে এটা?
এ ফিস প্রাইস একদম ফিক্স, অফার রেট, মানে ডিসকাউন্ট দিয়ে।
ফিক্সড, একদম ফিক্সড রেট, অফার রেট যাকে বলে নাকি? মাশাল্লাহ। ভাই এটা কেমন দাম চাচ্ছেন? ডিসকাউন্টে মাল আজকে সেল হবে
এটা কুড়ি হাজার ফিস প্রাইস, এক লাখ কুড়ি হাজার,
এক লক্ষ কুড়ি হাজার। মাংস টার্গেট, মাংস টার্গেট সাড়ে চার মন।
সাড়ে চার মন,
ভাই ফেয়ার বলেন ভাই, মাংস সাড়ে চার মন হবে?
চার মন দশ কেজি হবে ইনশাল্লাহ। ফুল ফুল।
চার মন দশ কেজি, মাশাল্লাহ। ভাই পরেরটা মাঝারি সাইজের সব সার, এক লক্ষ কুড়ি।
এটাও কুড়ি ফিস প্রাইস,
মাংস
সব একই, দশ পাঁচ কেজি কম আছে।
দশ পাঁচ কেজি কম হবে না?
হুম
মাশাল্লাহ। এটাও এক লক্ষ কুড়ি ফিক্সড রেট, কোনো দামাদামি করার সুযোগ নাই।
ফিক্স ফিক্স, দামাদামির সুযোগ নাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাই নাম
নাম হাসান শাহ।
হাসান শাহ। হাসান ভাই কিন্তু প্রত্যেকটা মালের অফার রেটে দাম বলছে, ফিক্সড একদম, কোনো দাম বলার সুযোগ নেই।
ফিক্স ফিক্স প্রাইস।
আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখবেন হাসান ভাইকে কিন্তু নক করতে পারেন যে কোনো মুহূর্তে।
এটা
হাসান ভাই কিন্তু মাল একদম অফার রেটে মাল সেল করছে, আমরা দেখতে পাচ্ছি এক লক্ষ বারো হাজার টাকা ভাই ষাড় গরু।
এটা একশো বারো, একশো বারো, একশো বারো
ও মাই গড ভাই, অনেক চমৎকার, এটা তো অনেক সুন্দর একটি সার, একদম কম দাম চাচ্ছেন।
ফিক্স প্রাইস।
মাংস কেমন হতে পারে ভাই এটাতে?
এটা মাংস চার মনে দশ কেজি কম আছে।
চার মন থেকে দশ কেজি কম। ভাই এটা কেমন দাম চাইলেন ভাই আজকে?
এটা কালাটা এটা এক লাখ দশ ফিস প্রাইস, fix price,
জি ভাই কালোটা কত দাম চাচ্ছেন এটা? এক লক্ষ দশ। চমৎকার ভাই, আপনি তো একদম এই সে ফ্রিতে দিয়ে দিচ্ছেন মনে হচ্ছে মালগুলো।
fix price.
Fixed, একদম ফিক্সড, কোনো দাম বলার সুযোগ নেই মাশাল্লাহ। মাংস একই বরাবর আছে ভাই।
এটা কাশ্মীরি আপেল, এটা কাশ্মীরি আপেল এক লাখ পঁচিশ fix price,
কাশ্মীরি আপেল এক লক্ষ পঁচিশ, Kashmiri apple fixed price, তাই তো? এক লক্ষ পঁচিশ।
fix price.
মাংস মাশাল্লাহ সাড়ে চার মণ মাংস হবে এটাতে, একদম ফিক্সড প্রাইস সব ভাই বলছে আজকে।
মাংস সাড়ে চার মন।
আমরা দেখতে পাচ্ছি ভাই কিন্তু খুব চমৎকার সার দেখাচ্ছে আজকে আমাদেরকে। ভাই পরেরটা ভাই
পরেরটা ফিক্স প্রাইস বাইশ।
এক লক্ষ বাইশ, মাশাল্লাহ। অনেক চমৎকার সুন্দর মাঝারি সাইজের যে সারগুলো কোরবানির জন্য খুবই বেশি চাহিদা থাকে মার্কেটে, আমরা আজকে আপনাদেরকে এই সারগুলো দেখাচ্ছি হাসান ভাইয়ের কাছে।
শুনো
ভাই এটা কেমন দাম চালান ভাই আজকে এটা?
এটা এটা ফিক্স প্রাইস বাইশ, সব দুই দাঁত।
জি ভাই এক লক্ষ বাইশ। অনেক সুন্দর দুই দাঁত এটা।
ভাই মাংস কত, সাড়ে চার মণ না চার মণ হবে এটাতে?
না, চার মন হবে
চার মণ, সুন্দর। ভাই এটা কেমন দাম ছিলেন ভাই?
এটাও ফিক্স প্রাইস বাইশ, এই তিনটেই বাইশ ফিক্স প্রাইস।
বাইশ, এক লক্ষ বাইশ। চমৎকার। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাসান ভাই, হাসান ভাই কিন্তু খুব চমৎকার অফারে সব মালগুলো আজকে রেট বলতেছে আমাদেরকে দেখতে পাচ্ছি। ভাই এটা কেমন দাম চালেন ভাই আজকে?
এটা ফিক্স প্রাইস পঁচিশ, এক লাখ পঁচিশ ফিক্স প্রাইস,
এক লক্ষ পঁচিশ, মাশাআল্লাহ। মাংস কি চার মণ হবে এটাতে?
চার মন বেশি আছে।
মাশাআল্লাহ। ভাই এই যে লাস্ট দুইটা ফিনিশিং ভাই, আর কথা বলেন না ভাই, আমি কথা বলি ভাই, আমি কথা বলি ভাই, আমি কথা বলি।
এই এই লাস্ট লটে বলে দিই,
লাস্ট দুইটা মাল, এই দুটা মিলে একটা জোড়া হবে আজকে, ঠিক আছে? এই দুটা মাল একটা জোড়া, কেমন দাম চাচ্ছেন বলেন?
দাম চলে দুইশো নব্বই, ফিক্স প্রাইস দুইশো পঁয়ষট্টি, ফিক্স প্রাইস
দাম চাচ্ছেন দুইশো নব্বই, মাশাআল্লাহ। দাম চাইলো দুইশো নব্বই, ফিক্সড প্রাইস দুইশো
দুইশো নব্বই আর দুইশো পঁয়ষট্টি ফিক্স প্রাইস, কম নয়।
দুইশো পঁয়ষট্টি, একদম ফিক্সড রেটে সেল হবে নাকি? মাংস কেমন হতে পারে এটা ভাই? এটা কেমন মাংস হতে পারে এটাতে?
যেটা মাংস আট মন দশ কেজি বিশ কেজি হবে, আট মন টার্গেট ঠিক আছে, আর দশ দশ কেজি হবে হবে ইনশাল্লাহ।
টার্গেট কি ভাই ঠিক আছে তো ভাই? আট মণ দশ কেজি হবে না কিন্তু আপনার কিন্তু ভাই দুর্নাম হবে কিন্তু আপনার হবে।
না না ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা এখন আসি কোথায় কোন তো? ঠিক আছে, বাইলেপাড়া, কুষ্টিয়া বাইলেপাড়া, মাশাআল্লাহ।
এটা বাইলিপাড়া হাট, কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া বাইলিপাড়া, সব থেকে বড় হাট।
আমরা এখন কিন্তু হাসান ভাইয়ের বেশ কিছু শার্ট দেখলাম এখানে, খুবই চমৎকার এই শার্টগুলো ভাই কিন্তু একদম অফার রেটে সমস্ত মালের রেট আমাদেরকে জানালো। মাংস কেমন হবে একদম ফেয়ার ভাই আমাদেরকে জানাইছে এটা। আমরা এখন হাসান ভাইকে শুনবো। ভাই আসলেই এই ভাই হাসান ভাই আপনার ব্যবসার বয়স কতদিন ভাই?
এই ক্যামেরা, হ্যাঁ ভাই, বয়সের বয়স ভাই এক বছর,
মাশাআল্লাহ, এক বছর ব্যবসার বয়স।
এক বছর বয়স,
আপনি যে রেটে মাল দিচ্ছেন ভাই একদম কম টাকায় মাল দিচ্ছেন। আপনার এই বাজারের মধ্যে আপনি কম টাকায় মাল সব সেল করতেছেন, যে আপনি দাম বললেন আজকে মনে হচ্ছে যেটা।
একদম কম টাকায় ভাই, সব থেকে এক বছর ইনশাল্লাহ। যা যা আসবে আরো দুই এক পাঁচশো কম দেবো যান ভাই, আমাদের আসবে ইনশাল্লাহ
মাশাআল্লাহ, যদি আমাদের এই পেজ থেকে কেউ আসে আপনি আরো কম নেবেন তো নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই তাহলে আপনার ঠিকানাটা আপনি প্রথম থেকে বলে দেন একটু আবার আমাদেরকে।
আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা, গ্রাউন্ড হল্লাগড়, বাইলিপাড়া পশুহাট।
জি জি, বাইলেপাড়া পশুহাট।
প্রত্যেক সপ্তাহে আছে, প্রত্যেক সপ্তাহে এখানে এখানে আছে।
প্রতি সপ্তাহে আপনি এখানেই থাকেন নাকি? এখানেই বসেন আপনি। আচ্ছা, আপনার নামটা বলে দেন সাথে আবার।
নাম হাসান শাহ,
হাসান শাহ। মাশাআল্লাহ, দর্শক আপনার শুনতে পারেন হাসান ভাইয়ের টোটাল তথ্য আমরা নিলাম। আপনার এখন হাসান ভাই নাম্বারটা আপনাদেরকে দিব ভাই, প্লিজ আপনার নাম্বারটা বলেন,
নামটা দিতে
ভেজাল নাই কোনো, একটু বের করেন, বের করে আমাদের আমার কাছে দেন, বের করে নিচ্ছি প্রয়োজনে। সুপ্রিয় দর্শক, কি নাম্বার ভাই বের করছেন? দর্শক নাম্বারটা বলে দিচ্ছি আমি, zero one seven eight two five two six four eight two.
ঠিক গো
Hasan ভাই আপনাকে যদি কেউ নক দেয় অবশ্যই আপনি কাস্টমার সঙ্গে কিনা বেচা কজন চিন্তা করবেন, আর যেরকম অফার রেটে মাল সেল করতেছেন ইনশাল্লাহ কোরবানি উপলক্ষে এরকম রেটেই মালগুলো ছাড় প্ল্যান করবেন নাকি?
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম, আল্লাহ হাফিজ।